তারপরে একখানা পোলাও, একখানা বেগুন, বেগুন সুন্দরী পার্সেল। দিদি খাবেন না নিয়ে যাবেন? না দিদি, একবার করা মানে চারবার।
আমাদের অনেক দিনের ইচ্ছে ছিল ভাইরাল এই অরুণদার দোকানে গিয়ে রেসিপিগুলো ট্রাই করার। যেইভাবে সেই কাজ, বেরিয়ে পড়লাম সরস্বতী পুজোর দিন এই খাবারগুলো ট্রাই করতে। যদিও সব খাবার ট্রাই করতে পারিনি, আমরা যাওয়ার আগেই সেই খাবারগুলো অলরেডি শেষ হয়ে গেছে। যাই হোক, যতটা পেয়েছি ততটাই খেয়েছি। তো সেটা দেখতে হলে তোমরা কিন্তু অবশ্যই আমার এই ব্লগটা দেখো। তো চলো ব্লগটা শুরু করা যাক। Hello friends, welcome back to my channel Dipika atanur poribar. তো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু খুব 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 ভালো আছি। তো আজ কিন্তু সরস্বতী পুজো, বাঙালির ভ্যালেন্টাইন্স ডে, আর এমনিতেও আজকে চোদ্দোই ফেব্রুয়ারিও পড়েছে। তো চলো আজকের দিনটা কি কি করছি, কোথায় কোথায় ঘুরছি সবটাই কিন্তু শেয়ার করব। তা
আমাদের যেহেতু এবছর সরস্বতী পুজো নেই, মানে কি অসুখ চলছে, যার জন্য সরস্বতী পুজো দিতে পারলাম না, যার জন্য আমি রেডি হয়ে গেছি। আর এবার না মনটাও ভালো লাগছে না, অঞ্জলি দিতে পারলাম না, ওর জন্য শাড়িও পরিনি আজকে। আর আমরা বিয়ের আগে থেকেও এই চোদ্দোই ফেব্রুয়ারি বা সরস্বতী পুজো আমরা দুটোই কিন্তু কোনোটাই মিস করি না, দুটোতেই আমরা ঘুরতে বেরোই। তো হাজব্যান্ডকে বললাম যে চলো আজকে কোথাও যাওয়া যাক। তো কোথায় যাব এখনও ঠিক করিনি, তো রাস্তায় বেরিয়ে ঠিকঠাক করব। তো তোমরা শুধু ব্লগটা দেখো আর সাথে থেকো অবশ্যই। তো চলো দেখা যাক কোথায় যাওয়া যায়। আর তোমরা কেমন এনজয় করছো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। এই চোদ্দোই ফেব্রুয়ারি ভালোবাসার দিবস, সরস্বতী পুজো, তো কেমন এনজয় করছো অবশ্যই জানিও কমেন্ট করে। তো চলো আগে বেরোনো যাক। আর আমার চ্যানেলে যারা নতুন আছো তারা কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করে দিও, যারা সাবস্ক্রাইব করেছো তারা কিন্তু লাইক শেয়ার করতে একদম ভুলো না। তো চলো আগে ঝটপট বেরোনো যাক।
এখন আমরা মেট্রোয় করে চলে এসেছি এসপ্ল্যানেডে। এসপ্ল্যানেড থেকে এখন হাঁটা শুরু করেছি ডেকাসলেনের দিকে যাব বলে। এই বছর প্রথমবার দেখলাম যে ট্রেন বাস এত ফাঁকা ফাঁকা। তো মানে দিন যত যাচ্ছে তত দেখছি সব কিছু ফাঁকা ফাঁকা হয়ে যাচ্ছে, আর কেমন মানুষের মধ্যে আনন্দটাও কমে যাচ্ছে। আগে যেরকম যখন আমরা স্কুল কলেজে পড়তাম তখন এই আশায় বসে থাকতাম কবে সরস্বতী পুজো আসবে, আর এখন সরস্বতী পুজো এসে চলে যায় কিন্তু সেরকম ফিলিংস আর হয় না মনের মধ্যে।
তো আমরা এখন যাচ্ছি অরুণদার দোকানে, তাই তো বলো?
হ্যাঁ, অনেকদিনকার ইচ্ছে যে পূরণ হবে।
তো ফ্রেন্ডস আমরা এসেছি অরুণদার দোকানে, আজকে খুব এক্সাইটেড রয়েছি। তো চলো দেখা যাক। কি
বাইশ বছর যা পরিশ্রম করেছি তার এই ফলটা হচ্ছে বাইশ বছর। তারপরে তো দিদি তোমাদের ভালোবাসা আছে, আপনাদের ভালোবাসা আছে। ভাই না, না হবে হবে, ওইভাবেই হয়ে যাবে, খুব সুন্দর হয়ে যাবে।
তো এটা হচ্ছে অরুণদা দাদাগিরি থেকে জিতে আসার মেমেন্ট্রো। আর তোমরা তো দেখতেই পেলে অরুণদা প্রচণ্ড ব্যস্ত মানুষ, যাই হোক একটু ভিডিও ক্লিপ নিয়েছি আর একটা সেলফিও নিয়েছি আমরা। আর ওদের দোকানের সামনে দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড় হয়ে রয়েছে। আমরা তো অনেকক্ষণ লাইন দেওয়ার পরে খাবারটা পেয়েছি, প্রচণ্ড ভিড় ছিল। আর যেহেতু সরস্বতী পুজো বলে কথা, ভিড় তো হওয়ারই কথা, তাই না? তো আমরা নিয়েছিলাম, এখানে তো সব ভেজ থালি পাওয়া যায়, তো আমি একটা খিচুড়ি নিয়েছিলাম, যেহেতু আমি খিচুড়ি খেতে খুব ভালোবাসি। খিচুড়ি ছিল, একটু আলু ভাজা ছিল, পাঁপড় ছিল, আর একটা নিয়েছিলাম আমরা তন্দুরি রুটি, পনির ভর্তা, আর কি একটা চাটনি ছিল, এত সুন্দর লেগেছে চাটনিটা তোমাদের বলে বোঝাতে পারবো না, খুবই ভালো লেগেছে। তো আমরা দুজনে এরকম করেই খেয়েছি। আমি তো খিচুড়ি দিয়ে পনির ভর্তাটা দিয়েও খেয়েছি, ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো। এবার আমার হাজব্যান্ড খাচ্ছে, তোমরা দেখো রিভিউটা। এই যে পনির ভর্তার মধ্যে তন্দুরি রুটিটা ডুবিয়ে খাচ্ছে।
ভালো। তো আমাদের অরুণদার দোকানে খাওয়া দাওয়া করা কমপ্লিট। কেমন খেলে বলো?
সবই ঠিক ছিল, বাট আমরা যে সময় এসেছিলাম কোনো খাবার টাবার সেরকমভাবে অ্যালাউ মানে অ্যাভেলেবেলই ছিল না।
হ্যাঁ সত্যি তাই।
শুধু শুধু পনির ভর্তা আর তন্দুরি রুটি আর খিচুড়ি শুধু অ্যাভেলেবেল ছিল।
যাই হোক, কি করা যাবে আর। আমরা এখন যাব ভিক্টোরিয়া, তাই তো? চলো ভিক্টোরিয়া যাওয়া যাক, তারপর তোমাদের সাথে আবারও কথা হচ্ছে। তো আমরা এসপ্ল্যানেডের একটা পার্কে এখন ঢুকছি।
অরুণদার দোকানের ভরপুর খাবার খেয়ে আর আমরা দুজনের কেউ হাঁটতে পারছিলাম না, ইচ্ছা করছিল একটু কোনো একটা জায়গায় বসি। তো বসার মধ্যেই দেখলাম পার্কটাই রয়েছে। তো এই পার্কটা কিন্তু এসপ্ল্যানেডের পাশেই রয়েছে। এত সুন্দর পার্কটা লাগছিল বাইরে থেকে, আমরা দেখে আর নিজেদের সামলাতে পারলাম না। ভিতরটা পুরো সবুজে সবুজে ঘেরা, আর সাথে ফুল গাছ তো রয়েছেই, যেগুলো দেখে আমরা দুজনেই পাগল হয়ে গেলাম। তো ভাবলাম পার্কে ঢোকাই যাক এই ফুল গাছগুলো দেখার জন্য। তো আমরা ঢুকে বেশ চারি সাইডগুলো দেখলাম, বেশ সুন্দর লাগছিল। আর তারপরে আমরা বেরিয়ে পড়লাম ভিক্টোরিয়ার দিকে। জানি ভিক্টোরিয়ায় ঢুকতে পারবো না, কারণ তোমরা লাইনটা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, ওই যে লাইনটা ধরে যাচ্ছে, প্রচুর লাইন পড়েছে, কি বলবো তোমাদের। দেখা যাক ঢুকতে পারলে আমরা ঢুকবো, না হলে ময়দানেই বসতে হবে, আর কি করার। এই বছর মনে হয় প্রথম আমি হয়তো চুড়িদার পরে বেরোলাম, কারণ রাস্তাঘাটে সবাই শাড়ি পরে আছে। আমি মনে হয় প্রথমবার এরকম
চুড়িদার পরে বেরোলাম সরস্বতী পুজোয়। কিছু করার নেই, কারণ আমার মনে হয় চুড়িদারটাই বেশি কমফোর্টেবল লাগে শাড়িতে। আর এখন তো আর বিয়ের আগের মতো ওরকম নেই যে শাড়ি পরে একটা দিন শাড়ি পরবো, এখন বিয়ের পর যে কোনো দিনই শাড়ি পরতে পারি, যার জন্য আর শাড়িটা পরে বেরোলাম না। আর শাড়ি পরে অতটা তো আমি ট্রেন জার্নি বাস জার্নি করতে পারি না, ওর জন্য আর আমি পরলাম না। তো আমরা এখন দেখো ভিক্টোরিয়ায় ঢুকতে পারিনি, এখন এসছি আমরা ময়দানে। তো ময়দানে এসে কিছুটা সময় কাটিয়েছি সন্ধ্যা পর্যন্ত।
তো ফ্রেন্ডস, আজ এক বছর পরে আমার বান্ধবীর সাথে দেখা হলো। তো আজকে প্ল্যান করেছিলাম চারজন একসাথে ঘুরতে বেরোবো, তো এলাম এখন।
আর আমাদের এখন চলছে কাপেল ফটোশ্যুট। এই যে দেখো ক্যামেরাম্যান আমার হাজব্যান্ড রয়েছে, আর এদিকে দেখতে পাচ্ছ সব কাপেল কাপেল বসে আছে। কি যে ভালো লাগছে। আর সবথেকে বেশি ভালো লাগছে আমার বেস্ট ফ্রেন্ডের সাথে দেখা হলো একটা বছর পর, ভীষণ খুশি আমি। আর এখন আমরা চলে এসেছি আমাদের মধ্যমগ্রামের ঠাকুরগুলো দেখতে। তো মধ্যমগ্রামে খুব সুন্দর সুন্দর ঠাকুর হয়েছে। আর আমি আজকে ফার্স্ট টাইম আমি আমার হাজব্যান্ডের পুরনো স্কুলে ঢুকছি। আর আমার হাজব্যান্ডের এই স্কুলটাই খুব সুন্দর পুজো হয় আর খুব সুন্দর সাজায়। তো ওটা দেখার জন্যই একটু জাস্ট আজকে ঢুকলাম প্রথমবার জীবনে। তো ভীষণ ভালো লাগছে, যার জন্য আমি ভিডিও না করেও আর পারলাম না। আর এত সুন্দর ডেকোরেশন করেছে, দেখতে পাচ্ছ তোমরা, মানে ভীষণ সুন্দর করেছে। আর আমার হাজব্যান্ড তো দেখো আগে আগে চলে গেছে, যেহেতু ওর স্কুলের সরস্বতী পুজো, ওর একটু বেশি এক্সাইটমেন্টও রয়েছে। আর আমিও ফার্স্ট টাইম এলাম, আমার ভীষণ ভালো লাগছে। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও আমাকে। আর এই যে এখানের এই এই জায়গাটা আমার এত ভালো লেগেছে তোমাদের বলে বোঝাতে পারবো না, ভীষণ ভালো লেগেছে। মনে হচ্ছে আমাদের মধ্যমগ্রামে এত সুন্দর সুন্দর ঠাকুর থাকতে আমরা কলকাতা ঘুরতে গেছি। হ্যাঁ, খুবই ভালো লাগছিল।
তো ফ্রেন্ডস, এইসবে বাড়িতে এসে পৌঁছালাম। তো ভীষণ আনন্দ করেছি, খুব ভালো কাটিয়েছি আজকের দিনটা। তো চলো ব্লগটা আজকের মতো এইটুকুনি রাখছি, দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ব্লগে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন আছো তারা কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। Tata, good night.